একটি ইউআইডি সার্চ করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতেই পাচ্ছি CB rock ভাই কিন্তু 1 ঘন্টায় গেম প্লে করছে ভাই সব জাস্ট অস্থির কিন্তু প্রোফাইলের লুক, 70 লেভেলের একটা ব্যানার। প্রোফাইলে ঢোকার সঙ্গে সঙ্গে দেখতেই পাচ্ছি ওপি লেভেলের একটা লবি অ্যানিমেশন চিল ভাই সাব, সঙ্গে রয়েছে একটি ডাইনামেটিক ডোর, রয়েছে AK47 max, like রয়েছে 13,837টা। এছাড়া রয়েছে প্রোফাইলে জোস ওপি লেভেলের কিছু গান কালেকশন লাগানো রয়েছে। বিআর র্যাঙ্কে মাস্টার, বিআর র্যাঙ্কে টোটাল মাস্টার রয়েছে ভাই, একবার রিজনও পুশ দিছে ওপি লেভেলের 15 বারের মতো। যদি আমরা সিএস র্যাঙ্কে লক্ষ্য করি সেখানেও দেখতে পারবো টোটাল 19 বার হিরোইক মাস্টার মিলে সাজানো, জাস্ট অস্থির লুক। তোমরা কে কত স্টারে আছো অবশ্যই কমেন্ট করে জানাবা। সঙ্গে রয়েছে একটি গিল্ড যার নাম হচ্ছে ডার্গো কিং 47, ভাই সাব জাস্ট অস্থির। এছাড়া লেভেল রয়েছে 72। যদি আর বিআর সিএস র্যাঙ্কে উইপেনের দিকে লক্ষ্য করে সেখানেও দেখতে পারবা ইভো গান প্লাস যেগুলা গান ডায়মন্ড রয়্যাল এসেছে, সেছাড়াও রয়েছে আরও অনেক কিছু জাস্ট অস্থির লেভেলের উইপন কালেকশন। যদি তার ইমোশন লিস্টে লক্ষ্য করো সেখানেও দেখতে পারবা বেস্ট কিছু emote plus gun skin season 1 season 2 plus রয়েছে রাইস্টার বানি ইমোট, জাস্ট অস্থির। এই ছিল আমাদের CB rock ভাইয়ের প্রোফাইল। তো সবাই নিজেদের ইউআইডি কমেন্ট করো, সবার রিয়াকশন দিব ইনশাআল্লাহ।
Black leather seat.